মহারাষ্ট্রে বাঙালি খুনে ও ডবল ইঞ্জিন বিজেপি সরকারে বাংলা ভাষায় কথা বললেই ডবল ইঞ্জিন বিজেপি সরকারের রাজ্যগুলিতে অমানসিক অত্যাচার হচ্ছে। এর বিরুদ্ধে আমরাই লড়াই করছি। সকলকে একজোট হতে হবে। এই রাজ্যে তো দেড় কোটি মানুষ যারা অন্য ভাষায় কথা বলে, তাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তবে অন্য রাজ্যে কেন হবে, কেন হচ্ছে? শান্তির পায়রা উড়িয়ে হুগলি জেলার ত্রিবেণীতে মহাকুম্ভ মেলায় পুণ্যার্থীদের স্বাগত জানিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
প্রতীক, তারা মুক্ত আকাশেই বিচরণ করেন। তারা আমাদের শিখিয়ে দিয়ে যান কিভাবে মুক্ত হয়ে স্বাধীনভাবে নিজেকে।
এটা মানুষের বিশ্বাস এবং এখানে গঙ্গা স্নান করলে মানুষের আত্মার শুদ্ধি যেমন হয়, মানুষ যে অন্যায় করে পাপ করে সেটা থেকে সে মুক্ত হতে পারে, এটা মানুষের বিশ্বাস।
আমারটা একটু বের করো, আমারটা একটু বের করো।
এই বিশ্বাসকে কেন্দ্র করে এখানে কয়েকশো বছর আগে এই মেলা হতো এবং পুণ্য স্নান করতো মানুষ। এবং যখন গঙ্গাসাগরে যেত নৌকো করে, অনেক মানুষ যেতেন অতীতে, তারা এইখানে একবার কিন্তু ছুঁয়ে যেত। এর ফলে এই ত্রিবেণীটা খুব ইম্পর্টেন্ট এবং একটি আধ্যাত্মিক দিক থেকে, বিশ্বাসের দিক থেকে একটা পবিত্র জায়গা। সেটা কয়েক বছর ধরে এখানে আবার নতুন করে সেই যে পুরনো মেলা, সেই মেলাটার আবার নতুন করে আয়োজন করা হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি কয়েক লক্ষ মানুষ এখানে আসছেন, এসে পুণ্য স্নান করছেন এবং তাদের এই পবিত্র জায়গা ছুঁয়ে যাচ্ছে। এখন আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, তিনি বাংলার যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের নিজস্ব যে ধর্ম বা আচার উপাচার আছে সেইগুলোকে তিনি মান্যতা তো দেনই এবং সেগুলোকে সহযোগিতা করেন, সেই ধর্মীয় অনুষ্ঠানগুলোর পাশে দাঁড়ান এবং ধর্মীয় স্থানগুলোর পরিকাঠামো তিনি তৈরি করে দিয়েছেন। তেমনি এই ত্রিবেণীতে যেহেতু কয়েক লক্ষ মানুষ আসে, তাই আমাদের রাজ্য সরকারের প্রতিটা ডিপার্টমেন্ট, একেবারে পিএইচই, পিডাব্লিউডি, ফায়ার, হেলথ থেকে শুরু করে প্রতিটা ডিপার্টমেন্ট সে মানুষের প্রয়োজনে কিছু কিছু পরিকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়েছে। এবং আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটিও ঝাঁপিয়ে পড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে পিলগ্রিমদের পাশে আছে। এবং আমরা চাই যে যারা পিলগ্রিমরা আসছেন তারা পুণ্য স্নান করে সুস্থভাবে যাতে ফিরে যেতে হয় পারে, সেটাকে আমরা নজর দিয়ে দেখছি। এটাই হচ্ছে আমাদের কাজ এবং সরকারের কাজ, প্রশাসনের কাজ, আমরা সেটা করছি। পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারাও সহযোগিতা করছে। সবাই মিলেই এই মেলাটা যাতে সুস্থ এবং সুন্দর থাকে সেই চেষ্টা চালাচ্ছে।
মেলা কর্তৃপক্ষ চাইছে এটা হেরিটেজ সিটি হোক।
সেটা তো দাবি নিশ্চয়ই থাকবে, এটা একটা অতীত ঐতিহ্য আছে, কিন্তু সে তার তো একটা প্রসেস আছে, সেটা এখানে আমার তো উত্তর দেওয়া সম্ভব নয়। তো দাবিটা তো ন্যায়সঙ্গত দাবি।
মহারাষ্ট্রে একজন পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, বাংলায় কথা বলায় নাকি তাকে খুন করা হয়েছে, এরকম একটা অভিযোগ উঠছে।
না, আমরা তো আপনারা জানেন যে আজকে কয়েক মাস ধরে, মাস কেন বছর গড়িয়ে গেল, বিজেপি শাসিত রাজ্যে এই বাংলা থেকে যে সমস্ত শ্রমিকরা কাজ করতে যান, তাদের বাংলায় কথা বলার অপরাধ, তাদের উপরে অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে আমরা লক্ষ্য করেছি।
তোমারটা তোলো, তোমারটা তোলো, এটা নামাও।
এবং এত অত্যাচার করা হয়েছে, কাউকে জেলবন্দি করে আটকে রাখা হয়েছে, কাউকে মেরে ফেলা হয়েছে, কাউকে বেল অর্ডার দিয়ে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাঙালি দেখলেই, বাংলা ভাষায় যারা কথা বলে তাদের দেখলেই তাদের উপরে অত্যাচার চলছে। এটার বিরুদ্ধে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লাগাতার এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে যে এই বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী একটি দল, সে বাংলাকে বঞ্চনা করছে। কেন্দ্রীয় সরকার আপনারা জানেন প্রায় দু লক্ষ কোটি টাকার উপরে বঞ্চনা চলছে। একশো দিনের কাজ বন্ধ সাড়ে তিন বছর, আবাস যোজনার টাকা সাড়ে তিন বছর বন্ধ রেখেছে, জল জীবন মিশনের টাকা দেয় না। একদিক থেকে যেমন আর্থিক দিক থেকে বঞ্চিত করছে, তেমনি বাঙালিদের ওপরে অত্যাচার এটা কিন্তু চলছে বিজেপি শাসিত রাজ্যে। আমরা তার বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি। আজকে দেখুন বাংলা থেকে কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ মানুষ অন্যান্য রাজ্যে কাজ করে, এটা খুব স্বাভাবিক। কর্মসূত্রে দেশ বিদেশে অন্যান্য রাজ্যে মানুষ যায়, তেমনি বাংলাতেও অন্যান্য রাজ্য থেকে প্রায় দেড় কোটির ওপরে মানুষ আছেন যারা কর্মসূত্রে বাংলায় রয়েছে বিভিন্ন রাজ্যে। আমরা তো, আমাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমরা তো তারা কি ভাষায় কথা বলেন, কোন রাজ্য থেকে এসেছেন, কোন ধর্মের মানুষ, এখানে সেটা বিবেচ্য বিষয় না। আমরা দেখি মানুষকে মানুষ হিসেবে আমরা ট্রিট করি প্রত্যেকে। ফলে এখানে প্রত্যেকেই সুন্দরভাবে জীবনযাপন করেন, আমাদের সমস্যা নেই। কিন্তু বাঙালিরা যখন বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে তাদের উপর অত্যাচার চলছে। তাই বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি এই কারণে, যেটা সর্বতোভাবে বাংলা বিরোধী।
আপনার বিধানসভা কেন্দ্র আহ, ফুরফুরা শরীফেও, সেখানেও পুণ্যার্থীদের ভিড় হয়, উড়িষ্যা বহু মানুষ আসে।
প্রতি বছর ফুরফুরা শরীফ হচ্ছে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি আমাদের ফুরফুরা শরীফ।
হুম।
প্রতি বছরই মার্চ মাসে সেখানে তিন দিনের জন্য একটি ইসালে সওয়াব হয়, এখানে লক্ষ লক্ষ মানুষ আসে।
হুম। চলো চলো।
সেখানেও আমাদের সরকার, আপনারা জানেন যে সরকার ওই মেলা চলাকালীন যাবতীয় বিভিন্ন ডিপার্টমেন্টের যাবতীয় পরিকাঠামো আমরা তৈরি করি।
হুম। হুম।
পাশাপাশি হচ্ছে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে যে সার্বিক ডেভেলপমেন্ট হয়েছে এবং ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছেন, তার মাধ্যমে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, উজুখানা, টয়লেট তৈরি করে দেওয়া, এগুলো প্রচুর পরিমাণে আমরা করেছি, আমাদের সরকার করেছে। ফলে ফুরফুরা শরীফকেও কিন্তু নতুনভাবে পরিকাঠামোর দিক থেকে উন্নতি করার কাজটাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং এই ইসালে সওয়াবের সময় আমাদের সরকার সর্বতোভাবে সহযোগিতা করে এবং বিধায়ক হিসেবে আমি তো অবশ্যই সেখানে থাকি।
মুসাফিরখানা যেটা তৈরি হয়েছে সেটা বলছে নাকি জিম বসানো হয়েছে, এগুলো অভিযোগ আসছে বিভিন্ন।
না দেখুন, এই যে কথাগুলো বলছি এগুলো সব এগুলো সবকটা মিথ্যে কথা বলা হচ্ছে, এগুলো জবাব আমি খুব একটা দেবো না, কারণ ফুরফুরা শরীফে যা কিছু তৈরি করে দেওয়া হয়েছে সবটা ফুরফুরা শরীফের জন্য দেওয়া হয়েছে আমাদের সরকার থেকে, এবং এগুলো পরিচালনা করার দায়িত্ব কিন্তু ওখানকার ওই মাজারের যারা আছেন, যারা পীরজাদা আছে তারাই পরিচালনা করে, এর উত্তর তারা দিতে পারে।
হুম। হুম হুম
আমরা ওখানে কোনো কিছু পরিচালনা করতে যাইনি, ঠিক আছে। এখন মুসাফিরখানা উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী, সেখানে যারা ওখানে পুণ্যার্থীরা আসেন তারা ওখানে নিয়মিত থাকেন থাকেন এটুকু আমরা জানি, পরিচালনা ওরা করে।
হুম হুম।
তবে এই খবরগুলো খুব একটা সত্য বলে আমার মনে হয়।
কিন্তু উম, সংখ্যালঘুর না মুখ ফিরিয়ে নিচ্ছে এরকমটা অভিযোগ আছে, পীরজাদারা বলছে, তোহা সিদ্দিকী বলছে।
ও চিরকাল শুনুন, বিজেপি বিভিন্ন রকমভাবে টাকা ছড়াচ্ছে।
হুম
তারা এখন মুসলিম ভোটটা যাতে তৃণমূলের থেকে অনেকটা সরে যায়, বিভিন্ন মুসলিম লিডার যাদের বলবো
হুম
আজ চমৎকারের পর চমৎকার।
তাদের আর্থিকভাবে তাদের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় মুসলিম ভোটটা সরিয়ে যাওয়ার জন্য তারা পরিকল্পনা, এর পেছনে বিজেপি আছে সব জায়গায়।
কিছুক্ষণ আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পূজ্য আনন্দভানম ভারতীজি মহারাজ।
তবে ওতে খুব একটা সাকসেসফুল হবে না, ওতে কিছুই হবে না, কারণ বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু মুসলমান সহ যে মানুষরা বাংলায় শান্তি চায়, সম্প্রীতি চায়, উন্নয়ন চায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, যতই চক্রান্ত করুক।
তিনি সদ্য কেরালায় মাঘী পূর্ণিমা তিথিতে।
আপনারা দেখবেন এক একটা মুখ মুসলিমদের মধ্যে ওরকম ভেসে আসছে।
হুম।
এই যে আমাদের সে মুর্শিদাবাদের
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির টবির, এরকম অনেককেই দেখবেন তারা হঠাৎ জেগে উঠছে, বিরাট মুসলিমদের অধিকারের জন্য লড়ছে। এর পেছনে বিজেপি রয়েছে, তারা টাকা ছড়াচ্ছে। তো ওটা দিয়ে বাংলায় খুব সুবিধা হবে হ্যাঁ, ওটা বাংলায় খুব একটা সুবিধা হবে না।
মুসলিম ভোটটা ভাগ করতে চায়।
বাংলা অনেক সচেতন, বাংলার মানুষ, এবং এখানে শিক্ষা
দাদা, কদিন আগে আবার একটা নতুন রাজনৈতিক দল প্রেস ক্লাবে আবার একটা।
এরম দেখবেন অনেক দল মুসলিম কমিউনিটির মধ্যে থেকে তৈরি হবে, এটা সবই এর পেছনে বিজেপি রয়েছে। তবে বাংলায় বললাম যে বাংলার কৃষ্টি সংস্কৃতি সচেতনতা অনেক বেশি, ফলে এখানে এই চক্রান্ত দিয়ে খুব বেশি সুবিধে বিজেপি করতে পারবে না।
Thank you. এটা কার?
আপডেট পেতে ENC নিউজ বাংলায় সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপনদাতারা যোগাযোগ করুন।